ফাইনালি আপনারা সবাই আমার বিয়ের জন্য অনেক বেশি এক্সাইটেড হয়েছেন, আমিও এক্সাইটেড হয়েছি, তাই এর জন্য হচ্ছে বাসা থেকে মেয়ে ডাকা শুরু করেছে।
ফাইনালি অনেকক্ষণ শেখানোর পর
মন খারাপ করিস না, আয় মন খারাপ করিস না, চল।
একজন কমেন্ট করছে মেহেদি মামার বিয়ের ডান্স নাকি। মামা, আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, এটার বিষয়টা আপনি ক্লিয়ার করেন।
বিষয়টা হচ্ছে সামনে আমার বিয়ের প্রোগ্রাম, that's why.
কার সাথে মেহেদী হাসানের বিয়ে হতে চলছে, এসব কিছু সহ আরো ইন্টারেস্টিং কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তাই আপনারা যদি টিম রাকিব হোসেনের সত্যিকারের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটি ভিডিওতে দেখা যায় ঋতু হোসেন মেহেদী কালারের জামার নাম শুনে হেসে দেয়। আসলে মেহেদী হাসানের বিয়ে হয়ে যাচ্ছে, তার জন্য ঋতু হোসেন রাগ করে থাইল্যান্ডে চলে গেছে। জয়ের সাথে উপরে উপরে ঋতু হোসেনকে যতই হাসতে দেখা যাক না কেন, ভিতরে সে খুবই কষ্টে আছে। ঋতু হোসেন একসময় মেহেদী হাসানকে খুবই ভালোবাসতো, তবে তার বাস্তবতা কতটুকু কেউ জানে না। তো বন্ধুরা, এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন।